আমরা সবাই টাকা কামাতে চাই, ধনী হতে চাই, বড় গাড়ি, বাড়ি আর ফিনান্সিয়াল স্ট্রং জীবন। তার জন্য কেউ অফিসে দশ ঘন্টা কাজ করে, কেউ আবার রাত জেগে পরিশ্রম করে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেছ, এত পরিশ্রম করেও নব্বই পার্সেন্ট মানুষ কখনো ধনীই হতে পারে না। আজকের ভিডিওতে আমি তোমাকে বুঝিয়ে বলবো সেই প্রধান কারণটা যা নব্বই পার্সেন্ট মানুষ না বুঝেই সারা জীবন গরিব মানসিকতার চক্রে আটকে থাকে এবং সেখান থেকে বেরোতে পারে না। এইসব জিনিস আমাদের কাছ থেকে লোকানো হয়ে থাকে। টাকার আসল খেলা, কিভাবে টাকা কাজ করে, এগুলো আমাদের কখনো শেখানোই হয় না। কিন্তু যারা এগুলো জানে তারা আস্তে আস্তে ধনী হতে থাকে। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে সেই সব জিনিস যা নব্বই পার্সেন্ট মানুষ কখনো জানেই না। তো চলো শুরু করা যাক। The illusion of work. আমাদের দেশে একটা মিথ খুবই জনপ্রিয়, যে যত পরিশ্রম করবে সে তত টাকা উপার্জন করবে। কিন্তু বাস্তবটা একদম উল্টো। তুমি দেখবে রিক্সাওয়ালা সারাদিন রোদে ঘাম ঝরিয়ে কাজ করে, আর কোনো অফিস এক্সিকিউটিভ হয়তো এসি রুমে বসে দিনে লাখ টাকা কামায়। তাহলে প্রশ্ন হলো, যদি পরিশ্রমই সব কিছু হতো তাহলে রিক্সাওয়ালাই তো সবচেয়ে ধনী হতো। ধনী হওয়া নির্ভর করে তুমি কিসের জন্য কাজ করছো তার উপর। তুমি কি শুধু টাকার জন্য কাজ করছো, নাকি এমন কিছু বানাচ্ছ যা তোমার জন্য টাকাকে কাজ করাবে? ধনী মানুষরা স্মার্ট ওয়ার্ক বোঝে, তারা সিস্টেম বানায়, ইনভেস্ট করে আর শেখে কিভাবে টাকা তাদের জন্য আয় করবে। আর নব্বই পার্সেন্ট মানুষ শুধু সার্ভাইভ করতে ব্যস্ত থাকে। The rat race. আমাদের সমাজ এমনভাবে গড়ে উঠেছে যেখানে সবাই একই চক্রে ঘুরছে। প্রথমে স্কুল, তারপর কলেজ, তারপর চাকরি, তারপর লোন, তারপর ইএমআই এবং শেষে রিটায়ারমেন্ট। এই চক্রে পড়ে মানুষ ভাবে, আমি যদি একটু বেশি ইনকাম করি আমি ধনী হব। কিন্তু কি হয় জানো, যত ইনকাম বাড়ে তত খরচও বাড়ে। এই জিনিসটা কি বলে লাইফস্টাইল ইনফ্লেশন। তুমি যখন কুড়ি হাজার টাকায় চাকরি করছিলে তখন বাইক ছিল স্বপ্ন, তিরিশ হাজারে উঠলে বাইক কিনলে, ষাট হাজারে উঠলে ভাবলে এখন একটা আইফোন দরকার, এক লক্ষে উঠলে এখন একটা ফ্ল্যাট ইএমআইতে নিতেই হবে। এইভাবে পুরো লাইফটা কেটে যায় আর্ন, স্পেন্ড, রিপিট। এইটাই সেই র্যাট রেস। তুমি যত ইনকাম করো খরচও তত বড় হয়, আর শেষে বুঝতে পারো সারা জীবন কাজ করেও তুমি মুক্ত নও। এটা কি বলে লাইফস্টাইল ইনফ্লেশন। ধনী মানুষরা এটা বোঝে, আর গরিব মানসিকতার মানুষ স্টেটাস দেখাতে খরচ করে।
The missing financial education. যেখানে জাপানের স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা ছোটবেলা থেকেই শিখছে টাকা কিভাবে কাজ করে, কিভাবে সঞ্চয় করতে হয় আর কিভাবে বিনিয়োগ করতে হয়, সেখানে ভারতের স্কুলগুলো এখনও বেশি গুরুত্ব দেয় বইভিত্তিক পড়াশোনা আর পরীক্ষার ফলাফলে। জাপানে এখন ফিনান্সিয়াল লিটারেসি বা অর্থনৈতিক সচেতনতা জাতীয় পাঠ্যসূচির অংশ। ছাত্রছাত্রীরা বাজেট বানানো, ডিজিটাল পেমেন্ট ব্যবহার, বিনিয়োগের ঝুঁকি ও রিটার্ন সব কিছু শিখছে বাস্তব উদাহরণের মাধ্যমে। ফলে স্কুল শেষ করার আগেই তারা বুঝে যায় কিভাবে নিজের অর্থ ব্যবস্থাপনা করতে হবে। অন্যদিকে ভারতের শিক্ষা ব্যবস্থায় এখনও বাস্তব জীবনের অর্থ ব্যবস্থাপনা শেখানো হয় না। ছাত্রছাত্রীরা জটিল গণিত শেখে, কিন্তু জানে না কিভাবে নিজের আয় ব্যয় ম্যানেজ করবে বা ইনভেস্টমেন্ট শুরু করবে। নব্বই পার্সেন্ট মানুষের ফিনান্সিয়াল নলেজ কম। ফলে আমরা বড় হয়ে এমন একটা সমাজে ঢুকে পড়ি যেখানে সবাই টাকা কামাচ্ছে, কিন্তু কেউ টাকার ব্যবহার জানে না। Fear and comfort zone. আমরা জানি যে ইনভেস্ট করা দরকার, কিন্তু শুনে রাখো, নব্বই পার্সেন্ট মানুষ ইনভেস্ট করে না, কারণ তারা ভয় পায় যদি লস হয়ে যায়, যদি টাকা ডুবে যায়। এই ভয় তাদের চিরকাল গরিব রাখে। ধনী মানুষরা লসকে ভয় পায় না। তাদের যদি কোনো কিছুতে লস হয়, সেখান থেকে তারা শিক্ষা নেয়, তাদের কি ভুল যার কারণ তাদের লস হলো। আর গরিব মানসিকতার মানুষ শেখার আগেই হাল ছেড়ে দেয়। যখন ওয়ারেন বাফেট প্রথম ইনভেস্ট করা শুরু করেন, তার প্রথম ইনভেস্টমেন্টটাই তিনি লস করেছিলেন, কিন্তু তিনি থামেননি। আজ তিনি বিশ্বের সবচেয়ে সফল ইনভেস্টরদের মধ্যে একজন। Patience and compound growth. আমরা চাই সব কিছু এখনই পেতে, নতুন ফোন, নতুন পোশাক, নতুন বাইক। কিন্তু ধনী মানুষরা বোঝে ডিলেড গ্র্যাটিফিকেশন। আজ একটু অপেক্ষা করলে আগামীকাল বড় রিটার্ন পাবে। তারা জানে যদি ধৈর্য সহকারে ইনভেস্ট করা হয়, তাহলে কিছু বছর পর কম্পাউন্ডের ফলে বড় একটা রিটার্ন পাওয়া যায়। যেমন ধরো, তুমি যদি মাসে মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করো আর সেটা পনেরো পার্সেন্ট রিটার্ন দেয়, তিরিশ বছর পর সেই টাকা দাঁড়াবে এক কোটিরও বেশি। এটাই কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু। অন্যদিকে গরিব মানসিকতার মানুষ ভাবে, এত কম টাকাতে কী হবে? আর এই ভেবেই তারা কখনো শুরু করে না।
Asset versus liability. নব্বই পার্সেন্ট মানুষ ধনী হতে পারে না, কারণ তারা অ্যাসেট আর লায়াবিলিটির পার্থক্য বোঝে না। একেবারে সহজ ভাষায় বলছি, মনে রাখো, অ্যাসেট হচ্ছে সেই জিনিস যেটা তোমাকে টাকা এনে দেয় বা ভবিষ্যতে ইনকাম জেনারেট করে। যেমন ধরো, তুমি একটা ফ্ল্যাট কিনলে আর সেটা ভাড়া দিলে, প্রতি মাসে সেই ফ্ল্যাট তোমাকে ইনকাম দিচ্ছে, এটা হলো অ্যাসেট। অথবা তুমি একটা কোম্পানি শেয়ার কিনলে, কোম্পানি ভালো করলে তুমি লাভ পাবে, এটাও অ্যাসেট। কিন্তু লাইবিলিটি হলো ঠিক উল্টো, যেটা তোমার পকেট থেকে টাকা নিয়ে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ লাইবিলিটিকেই অ্যাসেট ভেবে নেয়। যেমন ধরো, তুমি একটা দামি গাড়ি কিনলে শুধু শো অফের জন্য, প্রতি মাসে তার ইএমআই, সার্ভিসিং, ইন্স্যুরেন্স সব মিলিয়ে খরচই খরচ, এটা হলো লাইবিলিটি। তুমি যদি এমন জিনিসে টাকা খরচ করো যা তোমার জন্য টাকা আনে, তাহলে তুমি ধীরে ধীরে ধনী হবে। আর যদি এমন জিনিসে খরচ করো যা টাকা নিয়ে যায়, তাহলে তুমি সারা জীবন গরিব হয়েই থেকে যাবে। Environment matters. তুমি কাদের সঙ্গে সময় কাটাও, সেটা তোমার ফিউচার ঠিক করে দেয়। যদি তোমার আশেপাশে সবাই শুধু খরচ নিয়ে ভাবে, তাহলে তুমি কখনো ইনভেস্টমেন্টে ভাবতে পারবে না। ধনী হতে চাইলে মাইন্ডসেট বদলাও। এমন লোকের সঙ্গে থাকো যারা ইনভেস্ট করে, শেখে আর আলোচনা করে ভবিষ্যৎ নিয়ে। একটা লাইন মনে রেখো, If you hang out with five millionaires, you will be the sixth. তুমি যদি পাঁচজন কোটিপতির সঙ্গে মেলামেশা করো, তাহলে পরের কোটিপতি তো তুমিও হতে পারো। সবশেষে ভিডিওটা আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি, নব্বই পার্সেন্ট মানুষ ধনী হতে পারে না কারণ তারা শুধু পরিশ্রম করে, স্মার্টভাবে কাজ করে না। তাদের ফিনান্সিয়াল নলেজ কম, তারা ভয় পায় ইনভেস্ট করতে, তারা ইনস্ট্যান্ট রেজাল্ট চায়, অ্যাসেট আর লাইবিলিটির পার্থক্য বোঝে না। তুমি যদি আলাদা হতে চাও, তাহলে আজ থেকেই এই মাইন্ডসেট বদলাও। ফালতু রিলস দেখা বাদ দাও, নিজের টাকা নিয়ে ভাবো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমি তোমাকে শেখাবো কিভাবে টাকা তোমার জন্য কাজ করবে। আর তুমি যদি জানতে চাও কিভাবে শূন্য থেকে ধনী হবে স্টেপ বাই স্টেপ, তাহলে এই ভিডিওটা দেখো। তোমাদের সঙ্গে আমার ওখানেই দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই।